ও বন্ধুরে, আসসালামু আলাইকুম। আমরা দুই কাকা ভাইস্তে নতুন একটা গান লিখলাম। খুব শীঘ্রই গানটি আসতে চলেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তো আমরা শুরু করে দিই গানটা। আমি যদি মারা যাই গো সূর্য ওঠার আগে, মাফ কইরা দিও বন্ধু তোমার মন থেকে। আমি যদি মারা যাই গো সূর্য ওঠার আগে, মাফ কইরা দিও বন্ধু তোমার মন থেকে। ও বন্ধু রে, ওরে প্রথম পীড়িতের কালে কথা দিয়েছিলে, ভুলিব না মোরে বন্ধু এই জীবন থাকিতে। প্রথম পীড়িতের কালে কথা দিয়েছিলে, ভুলিবে না মোরে বন্ধু এই জীবন থাকিতে। মিথ্যা প্রেমের আশা দিয়া, মিথ্যা প্রেমের আশা দিয়া কোথায় চলে গেলে পরাণের বন্ধু রে। ও বন্ধু রে, আমি যদি মরে যাই গো সূর্য ওঠার আগে, মাপটা কইরা দিও বন্ধু তোমার মন থেকে। আমি যদি মরে যাই গো সূর্য ওঠার আগে, মাপ কইরা দিও বন্ধু তোমার মন থেকে।